আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রডের আপডেট দামগুলো জানানোর জন্য তো আবারও কমে গেল রডের দাম তো আজকে আমরা সকল রড এবং সিমেন্টের আপডেট দামগুলো আপনাদেরকে জানিয়ে দেব তার আগে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে দিবেন তো আমরা বর্তমানে অবস্থান করছি একটি রডের দোকানে এখন আমরা রডের আপডেট দামগুলো জানিয়ে দিব কেআর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন এস সি আর এম নব্বই হাজার টাকা প্রতি টন এস এস তিরাশি টাকা প্রতি টন এস আলম ঊননব্বই হাজার টাকা প্রতি টন সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন আকিস ইস্পাত বিরানব্বই টাকা প্রতি টন বাইজিৎ অষ্টাশি টাকা প্রতি টন গোল্ডেন স্টিল চুরাশি টাকা প্রতি টন মেট্রো বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন অ্যাঙ্গেল রড বিরানব্বই টাকা প্রতি টন জিপিএইস ছিয়ানব্বই টাকা প্রতি টন ভিএসএল চুরাশি টাকা প্রতি টন এইচআরএম তিরাশি টাকা প্রতি টন এসএস স্টিল একানব্বই টাকা প্রতি টন ফেমাস স্টিল চুরাশি টাকা প্রতি টন এইস কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন পি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন বিএসআরএম আটানব্বই টাকা প্রতি টন স্কোয়াড বার অষ্টাশি টাকা প্রতি টন বিএসআই তিরাশি টাকা প্রতি টন সিএসআরএম বিরাশি টাকা প্রতি টন আর এস আর এম সাতাশি টাকা প্রতি টন কেএসআরএম তিরানব্বই টাকা প্রতি টন জেডএসআর তিরাশি টাকা প্রতি টন এএসি আর এম টাকা প্রতি টন জেএসআর টাকা প্রতি টন আর এম টাকা প্রতি টন বাইজিত স্টিল চুরাশি টাকা প্রতি টন রহিম স্টিল পঁচাশি টাকা প্রতি কিং স্টিল বিরাশি টাকা প্রতি রানি স্টিল বিরাশি হাজার আটশো টাকা প্রতি টন সুমাই স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন পিএসআর নব্বই হাজার নয়শো টাকা প্রতি টন প্রাইম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন মন্তাহার স্টিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন কেএসএমএল তিরানব্বই হাজার টাকা প্রতি টন এস এ আর এম চুরাশি হাজার টাকা প্রতি টন এসএসআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন এম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এ কেএস পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে তো বন্ধুরা এতক্ষণ আপনারা জানলেন রডের আপডেট বাজার মূল্য এবার আমরা সিমেন্টের আপডেট দামগুলো আপনাদেরকে জানিয়ে দেব চা সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা আনোয়ার সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা ডায়মন্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা নিলয় সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা প্রেমিয়ার সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা কিংব্যান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা সাব পপুলার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা গাজি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা টাইগার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা রয়্যাল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা মেঘনা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা স্ট্যান সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এলিফেন্ট সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা হলসিম সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা শাহ বীর সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা সুপ্রিম সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা আমন সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা লাকি সিমেন্ট পাঁচশো টাকা প্রতিবস্তা সেনা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা এস আলম সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা ফ্রেশ সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতিবস্তা মির সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা আকিস সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতিবস্তা সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা রবি সিমেন্ট পাঁচশো টাকা প্রতিবস্তা কনফিডেন্স সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতিবস্তা বস্তা রিল্যাক্স সিমেন্ট পাঁচশো টাকা প্রতিবস্তা বস্তা অ্যারামিট সিমেন্ট পাঁচশো টাকা প্রতিবস্তা বস্তা আল্টাটেক সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা মেট্রো সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা ইঞ্চি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতিবস্তা সুপারক্রেট সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা সর্বশেষ রয়েছে জাপান বাংলাদেশ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা বাজারে বিক্রি হচ্ছে তো বন্ধুরা জায়গা এবং স্থান বেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে এজন্য রড সিমেন্ট কেনার আগে অবশ্যই বাজারে গিয়ে বাজার যাচাই বাছাই করে তারপরে কিনবেন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন তো আজকে রড এবং সিমেন্টের আপডেট দাম এই পর্যন্তই সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ